আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের 1 রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, আগের তুলনায় কিন্তু কিছু পয়সা, 2-1 পয়সা করে বাড়তি রয়েছে কিছু কিছু ব্যাংক ও এক্সচেঞ্জারে। আজকে সর্বোচ্চ রেট পাবেন 32 টাকা 49 পয়সা পর্যন্ত। কোন ব্যাংক ও এক্সচেঞ্জারে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আজকে আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 28 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 32 টাকা 20 পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 09 পয়সা এবং বিকাশে 32 টাকা 12 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 11 পয়সা করে রেট দিচ্ছে। তাওহিল আল রাজি, ইউআরপে তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর 32 টাকা 07 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 88 পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে নামের উপর 31 টাকা 90 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 18 পয়সা এবং বিকাশে 31 টাকা 93 পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে, দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে 31 টাকা 64 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 18 পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 88 পয়সা, ট্রান্সফাস্টে 31 টাকা 96 পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে 32 টাকা 03 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 32 টাকা 41 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 93 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 02 পয়সা এবং বিকাশে 32 টাকা 03 পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট পাবেন 32 টাকা 49 পয়সা করে। এনজাস থেকে 32 টাকা 43 পয়সা করে রেট দিচ্ছে। আলিনমা পে থেকে 31 টাকা 91 পয়সা করে রেট পাবেন এবং টিকমো মোবাইল অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 43 পয়সা এবং বিকাশে 32 টাকা 37 পয়সা করে রেট দিচ্ছে এবং লোকাল বিকাশে আমার এদিক থেকে 32 টাকা 55 পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।